বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি আমাদের পাড়ার জিমে। সো আজকে যে ওয়ার্কআউটের ব্যাপারটা দেখাবো সেটা অনেকের জন্য ইউজফুল হবে আমার মনে হয়। সাইদ, তুমি নর্মালি যখন টিবার মারো তখন কোথায় ধরো?
আমি এখানে ধরি।
ওখানে না, তুমি যখন এমনি নর্মাল মারো তখন ওই পিছনে পিছনে ধরা হয়, এই যে এখানটায় ধরা হয়।
হ্যাঁ।
কিন্তু আজকে আমি একটু ইউনিকভাবে আবু সাইদকে দেখাবো। তুমি সামনে ধরো, সামনে ধরো, দেন হ্যাঁ তুমি মারো। আরেকটু আরেকটু ব্যান্ড হও, সামনের দিকে দেখাও, চলো। তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি। এবার আমি ওর কাছে জিজ্ঞেস করব যে আগের মধ্যে পার্থক্য কি আর এখনকার মধ্যে পার্থক্য কি। বলো, পার্থক্য কিছু বুঝলা?
হ্যাঁ।
কিরকম লাগলো পার্থক্য?
কাজটা হচ্ছে আগে ভালো হতো, এখন ভালো পাম এসছে, ফিল হচ্ছে ভালো, মার্শাল ফিল হচ্ছে আরো ভালো।
তো ব্যাপার হচ্ছে আমি একটাই কথা বলবো যে সবার কিন্তু বডি স্ট্রাকচার সমান না। তো ঘটনা হচ্ছে যাদের যেমন স্ট্রাকচার আছে তোমরা ট্রাই করে দেখবে, যদি তোমার ভালো ফিলিং আসে, ভালো ফিল হয়, তাহলে অবশ্যই তোমরা এইভাবে ট্রাই করতে পারো। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।